আগে যমুনা সেতুর সাথে একবারে এই পাশে রেল লাইনটা ছিল, এখন সেটা হচ্ছে একদম ওই পাশে, ওই যে দেখা যাচ্ছে। এই যমুনা, এই যমুনা নদীর যে সৌন্দর্য সেটা যখন পানি থাকে তখনই আসলে দেখা যায়। এখনো আসল যে সৌন্দর্যটা সেটা ফুটে ওঠেনি। তবে আবার একদম চর জাগলে, পানি শুকিয়ে গেলে, বালু জাগলে, এই বালুগুলো দেখা গেলে তখন আবার অন্যরকম দেখতে সুন্দর লাগে আর কি। এইবারে প্রথম বোধহয় আমি ক্যামেরা অন ক্যামেরায় আমি যাচ্ছি, ট্রেনও আসছে। কি বেশি ভাব নেয় এই পোলাটা, বেশি ভাব নেয়, যার কারণে মানে একটা ভার্সন থ্রি আছে তো, সেফটির জন্য হেলমেট পরে নাই, নিয়ে এসে সানগ্লাস। আর ভাব নিতেছে যে আমি মানে ও যে চালায় যেতেছে, এই ভার্সন থ্রিটা চালায় যেতেছে, ওরা যদি কেউ না দেখে তাহলে তো চিনবো না যেটা মুন এই বাইকটা চালায় যেতেছে। এই জন্য ভাবের ভাবের ঠেলায়, ভাবের
আজকে তোমার ক্যামেরা না থাকলে তুমিও হেলমেট ছাড়াই আইতে। এই লেট করিস না, লেট করিস না।
সবাই মিলে একটা সেলফি নিয়ে যাই।
এ লর রেখে এই ব্যাগ ব্যাগ ক্যামেরা তাড়াতাড়ি কাছে কাছে সেলফি নাও।
হুম এই শালার।
একবার সেনাবাহিনী।